অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা Daily Vlog share করতে চাচ্ছি। আজকের ভ্লগে থাকছে অনেক কিছু। সকালবেলা থেকে মাটির চুলায় কী কী রান্নাবান্না করলাম, টুকটাক একটু ঘোরাঘুরি, চা খেতে যাওয়া, আবার বিকেলবেলা অনেক স্পেশাল রান্নাবান্না হয়েছে, সব কিছু থাকছে। আরও থাকছে কেক কাটা, কী উপলক্ষে, সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। আমাদের যেদিন গরুর গোশত রান্না হয় চেষ্টা করি মাটির চুলায় করতে, কারণ মাটির চুলায় গোশত রান্না কিন্তু খুবই মজা লাগে। আর এই দায়িত্বটা আমার উপরেই পড়ে। আর আমিও আমার হাতের গোশত খেতে বেশি পছন্দ করি, মানে স্পেশালি গরুর গোশতটা। তো আমি সকালবেলা উঠেই কিন্তু চলে গেলাম মাটির চুলার কাছে আর কি। তো এখন হচ্ছে ভুনা করছি। গরুর গোশত রান্নাবান্না করে কিন্তু আমাদের খাওয়া দাওয়া ডান। তো এবার হচ্ছে আমরা কেক কাটবো। কি উপলক্ষে কেক আনা হয়েছিল সেটা আর না বলে যাই হোক, আর এটা অনেক দিন আগের শ্যুট করে নেওয়া হয়েছিল। তো এতটুকু বলবো যে সবাই দোয়া করবেন। আমার আবার ভ্যানিলা বেশি পছন্দ, ভ্যানিলা রেড ভেলভেটটা। তো কার কোন কেক পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কেকের ডেকোরেশনটা আমার বেশ ভালো লেগেছে, সিম্পল হলে কিন্তু খুব সুন্দর ছিল। তো প্রজাপতিটা খুব বেশি কিউট লাগছিল। তো এবার হচ্ছে কেক কাটার পালা। কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ভিডিও যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলা যায় আমার কিন্তু ফেসবুক পেজ আছে জান্নাতস ডায়েরি, আপনারা কিন্তু গিয়ে ফলো দিতে পারেন। আমার রেগুলার ব্লগগুলো পেজে আপলোড করা হয়।
এবার হচ্ছে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি একটু বাহিরে যাব চা খেতে। আমাদের এখানে একটু দূরে যেতে হয়, খুব বেশি দূরে না, 5-7 মিনিট যেতে হয়। চা কফি পাওয়া যায়। বাড়িতে এসে আমি যে জিনিসটা মিস করি সেটা হচ্ছে স্ট্রিট ফুড, কারণ ক্যাম্পাসে বা ঢাকায় গেলে দেখা যায় খুব স্ট্রিট ফুড খাওয়া যায়, বাট বাড়িতে থাকলে সেটা আসলে পসিবল হয় না।
বাহিরে প্রচণ্ড রোদ।
ছিল তো আমি বারান্দায় বসে একটু ক্লিপ নিচ্ছিলাম। আমি যখন বাইরে যাই, আমাদের এখানে নর্মালি যে চা কফি পাওয়া যায়, দেখা যায় চায়ের চেয়ে কফিটা বেশি মজা লাগে, বেশি স্ট্রং থাকে। তো যাই হোক, চা কফি খেয়ে আমরা হচ্ছে বাড়িতে এসেছি। তো এখানে হচ্ছে বাবা মুরগি কেটে দিচ্ছে। অলরেডি সন্ধ্যা হবে হবে এরকম একটা অবস্থা। এখানে আম্মা হচ্ছে মাছ কাটবে, তো তার প্রিপারেশন চলছে। তো এখানে হচ্ছে লেয়ার মুরগি কাটা হচ্ছিল, আর এদিকে হচ্ছে আম্মা মাছ ক্লিন করছিল। তো লেয়ার মুরগির মজার ব্যাপার হলো ডিম ছিল, মানে একটু বড় সাইজের মুরগি ছিল, মানে যদিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না, মাছটাও বেশ বড় ছিল। আমাদের দুই বোনের ছোটোবেলা থেকে একটা মানে সুন্দর অভ্যাস না কি বলবো, যে আমাদের ছোটোবেলা থেকে একটা অভ্যাস ছিল যে আম্মা যখন মাছ কাটতো বা মুরগি কাটতো আমরা দুইজন বসে থেকে দেখতাম। তো ওই অভ্যাসটা এখনও আছে। তো আমি বসে থেকে মাছ কাটা দেখছিলাম, মানে মাছ কাটবে একটু পরে, আর আপনাদের জন্য শ্যুট করে নিচ্ছিলাম। আর দেখা যায় যে গ্রামের মাছ মাংস যেটাই কেনা যায় একদম ফ্রেশ, খেতেও কিন্তু ভালো লাগে। স্ক্রিনে কিন্তু দেখে বোঝা যাচ্ছে মুরগিটা বেশ বড় ছিল। আর এই মুরগিটা যদি মাটির চুলায় রান্না করা যায় আরও বেশি মজা লাগবে। তো এবার আপনাদের দেখাবো এই মুরগির পেটে কতগুলো ডিম ছিল, এই যে দেখতে পাচ্ছেন। তো ছোটোবেলায় কিন্তু খুব ভালো লাগতো যখন কোনো মুরগি জবাই করতো, মুরগির পেটে ডিম থাকতো, সেগুলো দেখতে খুব ভালো লাগতো। ইভেন মাছের পেটে যে ডিম থাকতো খুব ভালো লাগতো দেখতে। তো যাই হোক, কাটাকাটি মোটামুটি শেষ পর্যায়ে, তো কাটাকাটি হোক, দেন রান্নাবান্না একটু শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার গ্রামের ভ্লগগুলো আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দেবেন ভিডিওতে। চিকেন রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি, রান্নাবান্না আর দেখালাম না। মাশাআল্লাহ তরকারিটা খুব মজা হয়েছিল।
তো আমি মোটামুটি ভ্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের খুব বেশি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে কিন্তু আবার নতুন কোনো ভ্লগে, নতুন কোনো পর্বে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Sweet Kulumuli.